আল্লাহর নবী ডাক দিয়ে কই, মালিক, দুনিয়ার জমিনে মানুষ কেন মারে কষ্ট দেয়, মানুষ কেন বাপরে কষ্ট দেয়, আমি নবী বুঝি না। মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, এই জায়গায় অনেক কলিজার টুকরা যুবক আছে রে, কারো জানি মা নেই। তুমি যেমন এতিম, আমার নবীও কিন্তু এতিম, আমার নবীরও কিন্তু মা নাই। অনেকেই আছে অনেকের বাবা নাই, আমার নবীরও কিন্তু বাবা নাই। অনেক কলিজার টুকরো মুরব্বী আছেন, আপনার যেমন মাও নাই বাবাও নাই, আমার নবীরও কিন্তু মাও নাই বাবাও নাই। আমার নবীও কিন্তু আপনার আমার মতন এতিম ছিলেন। এশিয়া মহাদেশের ভিতরে সবচাইতে বড় ইলমুল মাদারিস আমাদের দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা। এই দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার আমাদের একজন মুরব্বী ছিলেন, আমাদের একজন মাথার সারে তাজ, মাথার মুকুট, নাম হইল হাজী এমদাদুল্লাহ মুহাজিরি মক্কি রহমতুল্লাহ আলাইহি। ভাইজান বাজাননে আমার আল্লাহর বান্দা, নামটা হইল রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি। বন্ধুরে, আল্লাহর বান্দা একজন খাদেম ছিল। আল্লাহর বান্দা প্রতিদিন হুজুরকে বলতো, হুজুর আপনি আমার বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য যাবেন কিনা বলেন না। হুজুর ডাক দিয়ে কই, বাবা যাব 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 যাব, কয়েকদিন পরে যাব। ভাইজান ইতিমধ্যে মাদ্রাসা ছুটি হইয়া গেছে। আল্লাহর বান্দা একদিন বাড়িতে ছুটিতে চলে গেছে। হুজুর একদিন ছাত্রকে না বলিয়া আল্লাহর বান্দার বাড়িতে কয়েকজন আলেমদেরকে নিয়ে চইলা গেছে। ভাইজান হুজুর যাওয়ার পরে ছাত্র ডাক দিয়ে কয়, আল্লাহ গো, মেঘনা চাইতে বৃষ্টি গো আল্লাহ। ডাক দিয়ে কই, হুজুর আপনি যে আসবেন, আপনি কি আমারে একটা খবর দিবেন না? ডাক দিয়ে কই, বাবা গো, খবর দিলে তো অনেক কিছুর দরকার পড়বে। ও বাবা, আমি তোমার বাড়িতে এসেছি, তোমাকে মহাব্বত করি, ভালোবাসি। এইবারে সন্তান ডাক দিয়ে কই, হুজুর আপনি যদি অনুমতি দেন তাইলে আমি একটু বাজারে যাব, বাজারে যাইয়া আমি একটু তরি তরকারি কিনে আনবো। ডাক দিয়ে কই, বেটা না না না, তুমি কেন তুমি বাজারে যাইবা, আমরা আমাদের খানা আমাদের সঙ্গে এনেছি। বাবা গো, তুমি আমাকে একটু পানি দাও, আমি ওই পানি দিয়ে ওযু করব, নামাজ আদায় করব। ভাইজান সমস্ত আলেমরা নিজ নিজ জায়গায় ওযু করছে, কিন্তু বন্ধু ইমামুল আসর ফকিহুন নাস মুফতি রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইকে ছাত্র একটা মাটির বদনাই করিয়া পানি দিছে। হুজুর ওযু করার সম্মানে ওযু করার সময় সর্বপ্রথম হুজুর নিজের এই দোনো হাতের কবজু পর্যন্ত ধুত করছে। ধুত করার পর হুজুর বিসমিল্লাহ বলে পানি লইয়া হুজুর যখন মুখে দিয়েছে, হুজুর নজর কইরা দেখে গোটা মুখের পানি তিতা আর তিতা দেখা যায়। একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, হুজুর ওই পানি মুখে লইয়া মনে মনে ডাক দি কই, আল্লাহ, জীবনে এত জায়গায় ওযু করলাম, কিন্তু কোনদিন তো এইরকম মানে এইরকম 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 তো বাদান কষ্টা পানি লাগে নাই, এইরকম তো তিতা পানি লাগে নাই। আল্লাহ, এটা কেন হইল, কিসের জন্য হইল? ও বন্ধু, আল্লাহ তাআলা ইলহামের মাধ্যমে রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইকে জানায় দিল, ও বাবা রশিদ, তুমি যে এলাকায় গেছ, এই বদনা, এই মাটির বদনা তো এই এলাকার মাটি দ্বারা তৈরি। তুমি জানো নি এই এলাকার ভিতরে একটা কবরস্থান আছে, ওই কবরস্থানের ভিতরে খালি আযাব আর আযাব হইতেছে। ওই জন্য এই এলাকার মাটি দিয়া যত কিছু বানাইবে, যদি কোনো আল্লাহওয়ালা মুখে দেয়, পুরো মুখটা কেমন জানি তিতা তিতা হয়ে যাবে। রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে কই, আল্লাহ গো, আপনি এই কবরের আযাবটা মাফ করে দেন। এই কথা বলিয়া আল্লাহর বান্দা রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি কার সমস্ত আলেমদেরকে লইয়া ডাক দিয়ে কই, আলেম ভাইরা, তোমরা একটু আল্লাহর নামের জিকির করো। ও বাজান, অনেক আলেম আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছে, অনেক আলেম জিকির করতেছে। ভাই গো, এক পর্যায়ে আল্লাহর বান্দা রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি চক্ষুটা খুলিয়া ডাক দিয়ে কই, বাবা গো, তুমি আবার আমার একটু পানি দাও। এইবার যখন পানি দিছি, ওই পানি আর তিতা নাই, ওই পানি কেমন জানি স্বাভাবিক অবস্থায় রয়ে গেছে। আল্লাহর বান্দা ওযু করিয়া আল্লাহর বান্দা দুই রাকাত নামাজ আদায় করছে। নামাজ আদায় করার পর আল্লাহর বান্দা যাই নামাজে বসিয়া ডাক দি কই, আল্লাহ, জানি না কে কবরে আছে, কার জানি মা আছে, কার জানি বাবা আছে, কার জানি ভাই আছে, কার জানি বোন আছে, এই কবরের মধ্যে আযাব জ্বলতেছে। আল্লাহ গো, তুমি এই কবরের আযাব মাফ করে দাও গো আল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়ে কই, বান্দা শুনে নাও, শুনে নাও, দুনিয়ার জমিনে এই কবরে আযাব যদি মাফ করতে চাও, দুইটা আমল করতে হবে। এই দুইটা আমলের উসিলায় আমি আল্লাহ কবরে আযাব মাফ করে দিব। আরে কলিজার টুকরা জামালপুরবাসী, আমি আপনাদেরকে কলিজা থেকে ভালোবাসি। আরে বন্ধু, ঘটনা কমে রাত্রি গভীর হয়ে গেছে রে বাজান, এই জন্য হয়তোবা অনেক মানুষ চলে গেছেন। বাজান আমার, এই জায়গায় আপনিও যদি যেতে চান আপনিও চলে যাইতে পারেন। হয়তোবা বাড়িতে যাবেন, বাড়িতে যায় কি করবেন, আগামীকাল কি কাজ করবেন এই কাজের চিন্তায় ঘুমাইবেন, হয়তোবা একটু মোবাইল ফোন চাপবেন, হয়তোবা একটু টেলিভিশন দেখবেন। কিন্তু ভাই গো, একটা বার কি লক্ষ্য করছেন, আজকের রাতটা তোমার হয়তোবা জীবনের শেষ রাত হইতে পারে। হায়াত থাকলে আল্লাহ তোমার হায়াত যদি থেকে রেখে থাকে, আগামীকাল সকালবেলা সূর্য তুমিও দেখবো আমিও দেখবো রে বন্ধু। আল্লাহ যদি হায়াত ফুরে যায়, ওই সকালের সূর্য তুমিও দেখতে পারবো না, আমিও দেখতে পারবো না। ভাইজান, বাড়িতে যাইয়া কি করবেন? আরামের লেপ পাইয়া ঘুমাইবেন অথবা ফ্যানটা জ্বালায় ঘুমাইবেন। আজকে একটা দিন মুসাফিরের মজমায় বসে যান, মুসাফিরের দোয়া আবার আল্লাহ খালি হাতে ফেরত দিবে না। আমি জানি না রে বন্ধু, এই ময়দানে কার জানি মা নেই, কার জানি বাবা নাই, কার জানি দাদা নাই, দাদি নাই রে বন্ধু। আজকে এই জান্নাতের বাগানে আসার সময় কোন কলিজার টুকরা মুরব্বী আপনি ওই কবরের ধার দিয়ে এসেছেন, ওই পাঁচতলা গাছতলার ভিতরে দিয়ে এসেছেন। কার বাজারে ডাক দিয়ে কই বেটা রে, আমি মা এই কবরে আযাব সহ্য করতে পারি না। কারণ আমি বাপ ডাক দিয়ে কই বেটা রে, আজকে কোন দুনিয়া জুড়ে আমি বাবার থেকে দূরে রাখলো, আমি বাবা তোর জন্য কিনা করি নাই রে বেটা, আমি মা তোর জন্য কিনা করি নাই, আমি মায়ের কবরে জাহান্নামের আগুন জ্বলে রে বেটা, আর তুই বেটা ঘরের মধ্যে ঘুমাইতেছ বেটা, তোর মতন নিমক হারাম কেউ নাই বেটা। আমি মায়ের জন্য কি একটু দোয়া করলি না, আমি বাবার জন্য কি একটু দোয়া করলি না? কারণ বাজারে ডাক দিয়ে কই বেটা রে, আমি বাপ এই কবরে সাপের দংশন সহ্য করতে পারি না। কার মা দানি ডাক দিয়ে কই বেটা রে, আমি এই কবরে ওই বিচ্ছুর কামড় সহ্য করতে পারি না। মা বাবার জন্য, ওই মা বাবার জন্য তুমি আমি সন্তান হইয়া আমি গুনাহগার মুসাফিরের সঙ্গে দোয়া কইরা কে কে বাড়িতে যাবেন, তুই হাত উঁচু করিয়া আমার আল্লাহরে দেখায়া দাও। আল্লাহ তুমি দেখো, পিতা মাতার নেককার সন্তান হাত তুলেছে রে আল্লাহ, আল্লাহ এই যে সন্তানগুলো হাত তুলছে এরা তো তোমার নেককার বান্দা, পিতা মাতার নেককার সন্তান, নাফরমান সন্তানগুলি চলিয়া গেছে। আল্লাহ গো, এই সন্তানদের জন্য দুনিয়া আসমানের রহমতের বরকতের দরজা আল্লাহ তুমি খুলে দাও। জোরে জোরে বলে না আমিন, আর একবার বলেন আমিন। মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, আজকে কেন তুমি আমি মায়ের জন্য দোয়া করব না, বাবার জন্য দোয়া করব না? ভাইরে, এই দুনিয়ার জমিন আল্লাহ এবং আল্লাহর নবীর পরে মা বাবার খেদমত করা হইল ফরজ। আমার আল্লাহ বলেন, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেন, পৃথিবীর মানুষ শুনে নাও, আমি আল্লাহ এবং আমার নবীর আনুগত্য ইবাদত করার পরে তোমরা মা বাবার খেদমত করো, মা বাবার প্রতি ইহসান করো, দয়া করো, মায়া করো। কথাটি বুঝে থাকলে জবাব দিবেন, এই কথাটি কার? আর একবার বলেন কার? কিন্তু মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, আজকে তুমি আমি বড় হইয়া, তুমি আমি ডাক্তার হইয়া ওই মা বাবারে এই প্রত্যন্ত অঞ্চলে গ্রামের মধ্যে রাখিয়া তুমি আমি শেরপুর অথবা জামালপুর অথবা ঢাকার ভিতরে লক্ষ লক্ষ টাকা খরচ করে বিল্ডিং বানাইয়া স্ত্রী সন্তানকে নিয়ে এসিতে আসি, তুমি আমি বাজান রে আমার এয়ার কুলার লাগাইয়া ও বাজান কত আনন্দে আছি। কিন্তু এই গ্রামের ভিতরে জনম দুঃখিনী মার বাবা শীতের মধ্যে থরথর থরথর করিয়া কাঁপে। এই ময়দানে অনেক যুবক আছো, এরা যুবক তোমাদেরকে একটা কথা বলে যায়, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝো, দাঁত যেদিন পড়িয়া যাবে ওই দিন বুঝবা তুমি কত বড় নিয়ামত হারাইছো। কেন যুবক তুমি মায়ের খেদমত করবা না? কেন যুবক তুমি বাবার খেদমত করবা না? এই জায়গায় অনেক যুবক আছেন, অনেক সময় বলেন আলেমদের কাছে যায় বলেন, হুজুর একটু দোয়া কইরে আল্লাহ যাতে আমাদেরকে আর্মি বানায়, আল্লাহ দাতে পুলিশ বানায়, আল্লাহ দাতে বিডিআর বানায়। এমন যুবতী বোন আছেন হয়তোবা আমাদেরকে লিখিয়া পাঠান, হুজুর একটু দোয়া কইরে আল্লাহ দাতে পরীক্ষায় পাশ করায়া দেয়। অনেক ব্যবসায়িক থাকতে পারেন, হুজুরদের কাছে দোয়া চান, হুজুর আল্লাহ দাতে ব্যবসার মধ্যে বরকত দেয়। এরা বন্ধু, আলেমদের দোয়া আমার আল্লাহর দরবারে কবুল, নবীর দোয়া আল্লাহর দরবারে কবুল, কিন্তু আলেমের দোয়ার আগে তোমার জনম দুঃখিনী মার বাবার দোয়া আমার আল্লাহর দরবারে কবুল। এর গুণিদার টুকরা মুরব্বী, কি কইরা বুঝাইলে বুঝবেন, কেমন কইরা বুঝাইলে বুঝবেন, বুঝানোর তো কোনো ভাষা নাই। বাইরে এই কোরআন আমার হাতে আছে, কোরআনটা মাথায় নিয়ে বলতেছি রে যুবক, এই দুনিয়ার জমিনে যদি কোনো মার বাবা সন্তানের জন্য আল্লাহর কাছে হাত তোলে, ওই মা আর বাবা আল্লাহর কাছে সন্তানের জন্য যা চাইবে আমার আল্লাহ কোনোদিন দিতে দেরি করবে না। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। এ কলিজার টুকরা যুবক ভাইরা, এ ব্যবসায়িক বাবারা, এ কৃষক বাবারা, দোয়া যদি চাইতে হয় তুমি আর্মি হবা না, পুলিশ হবা না, বিডিআর হবা। আজকে রাত্রিবেলা বাড়িতে যাবা, মাইরে ডাক দিয়ে কইবি, মা গো, আজকে আবু রায়হান হুজুর বলছে, মা তুই বাবা দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে নেয়। ও মা, তুই দোয়া করিস আল্লাহ যেন আমারে আর্মি বানাই, আল্লাহ যাতে আমারে পুলিশ বানাই, বিডিআর বানাই। আমি আবু রায়হান আমার কোরআন মাথায় নিয়ে বলতেছি, ওই মা আর বাবা দোয়া করতে দেরি গো, আমার আল্লাহ কবুল করতে দেরি করে না। এরে বন্ধু, মা আর বাবা ভালো দোয়া করলো যেমন কবুল, খারাপ দোয়া করলেও কবুল। এই সমাজে অনেক সন্তান আছে, বিবাহ করার পরে মা বাবারে তুমি কষ্ট দাও, মা বাবার কথা শোনো না। সন্ধ্যে যুবক শোন, মা বাবা যদি অন্তরে কষ্ট পাইয়া আল্লাহর কাছে বলে তা কুল্লাহুমা উফ শব্দ ব্যবহার করে, দুনিয়া ও যুবক তোর জন্য হারাম, আখিরাতটাও তোর জন্য হারাম। কোনদিন তুই শান্তি পাবি না, কোনদিন শান্তি পাবি না। একটু আওয়াজ করে বলেন নাউজুবিল্লাহ। মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, এরা শেরপুরের যুবক, মোবাইল থাকলে রেকর্ড করে নিরে ভাই। আমি চলে যাওয়ার পর আজকের এই বয়ান তুমি বালিশের কানে লাগাইয়া রাত্রি যখন ঘুমাইবা, তুমি ফোনটা বালিশের কাতে লাগাইয়া এই বয়ানটি তুমি শুনবা, তোমার বন্ধুরে শোনাইবা, তুমি তোমার বন্ধুরে শোনাইবা। ভাই রে, এই পৃথিবীর জমিনে যত বড় বড় হাদিসের কিতাব আছে, বুখারী বলেন, মুসলিম বলেন, তিরমিজি বলেন, আবু দাউদ বলেন, নাসাই বলেন, এই কিতাবগুলো ব্যতীত আরো যত বড় বড় হাদিসের কিতাব আছে ভাই যাও, সবচাইতে বেশি হাদিস বর্ণনা করছেন হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই তিনজন সবচাইতে বেশি হাদিস বর্ণনা করেছেন রে বাবা। ভাই গো, আল্লাহর নবীর সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ভাইজান, একদিন আমার মায়ার নবী রাস্তা বইয়া হেঁটে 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 যাইতেছিলেন। হঠাৎ কইরা নবীদের কানে কেমন জানি জাহান্নামের আওয়াজ। আল্লাহর নবী ওই জায়গার মধ্যে দাঁড়ায় গেলেন। আল্লাহর নবী ডান বাম নজর করিয়া দেখতেছেন নবীদের বাম পাশে একটা কবর দেখা যায়। ওই কবরের মাটি কেমন করে যেমন লাপাইতেছে লাপাইতেছে। আল্লাহর নবী ওই কবরের সামনে দাঁড়াইয়া আল্লাহরে ডাক দি কই, আল্লাহ, আমার উম্মতের কবরে আযাব হয়, আমি নবী কেমনে কইরা সহ্য করি রে আল্লাহ। ওগো মালিক আল্লাহ গো, তুমি এই কবরে আযাব মাফ করিয়া দাও। আমার আল্লাহ তাআলা, আমার আল্লাহ ডাক দিয়ে কই, নবী গো, তুমি নবী যখনই যে দোয়া মানে দোয়া করছো, তুমি নবীর দোয়া আমি আল্লাহ কবুল করছি এবং কিয়ামত মানে এবং আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত তুমি নবী যে যেই দোয়া করবা আমি আল্লাহ দোয়া করব, কিন্তু নবী গো আজকের দোয়া আমি আল্লাহ কবুল করব না। আল্লাহ নবী ডাক দিয়ে কই, আল্লাহ কেন আপনি দোয়া কবুল করবেন না? আমার আল্লাহ ডাক দিয়ে কই, নবী গো, তুমি এমন একজন ও বন্ধু, তুমি এমন একজন উম্মতের জন্য হাত তুলছো যেই উম্মত দুনিয়াতে জিন্দা থাকা অবস্থায় মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করছে। আল্লাহর নবী ডাক দিয়ে কই, মালিক, এই দুনিয়ার জমিনে মানুষ কেন মারে কষ্ট দেয়, মানুষ কেন বাপরে কষ্ট দেয়, আমি নবী বুঝি না। মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, এই জায়গায় অনেক কলিজার টুকরা যুবক আছে রে, কারো জানি মা নেই। তুমি যেমন এতিম, আমার নবীও কিন্তু এতিম, আমার নবীরও কিন্তু মা নাই। অনেকেই আছে অনেকের বাবা নাই, আমার নবীরও কিন্তু বাবা নাই। অনেক কলিজার টুকরো মুরব্বী আছেন, আপনার যেমন মাও নাই বাবাও নাই, আমার নবীরও কিন্তু মাও নাই বাবাও নাই। আমার নবীও কিন্তু আপনার আমার মতন এতিম ছিলেন। আমার নবী যখন একাই একা থাকতেন, আল্লাহরে ডাক দিয়ে কইতো, আল্লাহ তুমি আমার এমন এতিম বানাইছো, এই দুনিয়ার জমিনে আমার মাও নাই, এই দুনিয়ার জমিনে আমার বাবাও নাই। মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, আমার নবী দেখো কেমন মার পাগল ছিল রে বন্ধু। আরে মুসলমান বাজান রে, একদিন আল্লাহর নবী ইমাম হাসান আর হোসেনকে নিয়ে খেলা করতেছিলেন। বাবাজি গো, ইতিমধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসা থেকে বাড়িতে আসতেছিলেন। ইমাম হাসান আর হোসেন দোনো ভাই হযরত আলীর দেখিয়া, বাবারে দেখিয়া নানার কাছ থেকে দুধ দিয়ে গেছে। আরে কলিজার টুকরা জামালপুরবাসী, একটু মনোযোগী হয়ে দান। হযরত আলী সন্তানকে পাইয়া একবার হাসানের গালে চুম্মা দেয়, আর একবার হোসেনের গালে চুম্মা দেয়, বাবা সন্তানের গালে চুম্মা দেয়। এই দৃশ্যখানা দেখিয়া আপনার আমার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ ছোট্ট বাচ্চার মতন ডুকরে ডুকরে কান্দে। হযরত আলী ডাক দিয়ে কই, ইমাম হাসান আর হোসাইন, এই জায়গার ভিতর থেকে কেমন জানি কান্নার আওয়াজ আসতেছে। বন্ধুরি, হযরত আলী সহ ইমাম হাসান হোসাইন ডানে তাকাই বামে তাকাই, কই থেকে কান্নার আওয়াজ আসতেছে? হঠাৎ কইরা নজর কইরা দেখে আল্লাহর নবী মাথা হালাইয়া ছোট বাচ্চার মতন ডুকরে ডুকরে কান্দে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা এক পা দুই পা করে নবীর কাছে গেল। আল্লাহর নবীকে ডাক দিয়ে কই, নবী গো, আপনি কেন কাঁদতেছেন গো নবীজি বলেন না। আল্লাহর নবী ডাক দিয়ে কই, আলী রে, তুমি আলী আমার কলিজার মধ্যে আঘাত করছো। আলী ডাক দিয়ে কই, নবী গো, আমি নবী, আমি আলী আপনার কলিজার মধ্যে কখন আঘাত করলাম? ভাইজান, এই কথা বলা মাত্রই আল্লাহর নবী ডাক দিয়ে কই, আলী রে, আমি নবী দুনিয়াতে মাও নাই, আমি নবীর বাবাও নাই। হেরে আলী, তুমি যখন তোমার দুইটি সন্তানকে আদর করতে লাগছো, ওই সময় আমি নবীর মায়ের কথা মনে হইছে, বাবার কথা মনে হইছে। আলী রে, আজ যদি আমার মা থাকতো, আজ যদি আমার বাবা থাকতো, আমারে এইরকম করিয়া মোহাব্বত করতো, ভালোবাসতো। মুসলমান বন্ধুরে, আমি জানি না রে এই ময়দানে কারো জানি মা নাই, কারো জানি বাবা নাই। এরা যুবক শোন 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 রে যুবক শোন, বছরে দুইটা ঈদের দিন আসে, একটা হইল ঈদুল ফিতর আর একটা হইল ঈদুল আযহা।
ভাইজান, এই দুইটা ঈদের নামাজ পড়িয়া নজর কইরে দেখি কত সন্তান আব্বারে আব্বা কয়া ডাক দেয়, আব্বা সন্তানকে কোলের মধ্যে জড়ায় দেয়। আমি আবু রায়হান আল্লাহরে ডাক দিই, কই আল্লাহ, এই দুনিয়ার জমিনে আমার যদি আব্বা থাকতো আমার এতে এমন করিয়া কুলে নিত। মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, এই তো গত কয়েক মাস আগে বাদান দিয়ে কুরবানি ঈদের ভিতরে আমি নামাজ শেষ করিয়া যখন বাড়ির দিকে যখন রওনা নিব, ঈদগাহ মাঠের ভিতরে একটা ছোট্ট বাচ্চা আমাদের পাশের বাড়িতে বাড়ি। আমি ডাক দিয়ে কই, বাবা গো, তুমি কি বাড়িতে যাবা না রে বাবা? ডাক দিয়ে কই, চাচু না চাচু না, আমি আর বাড়িতে যাব না। আমি কই ডাক দিয়ে কই, বাবা কি হইছে তোর বললা? ডাক দিয়ে কই, চাচু আমি কেমনে বাড়িতে যাব, কারে মা কইয়া ডাক মুখে আমারে কুলে ধরাইবে। চাচু গো, আমার মা নেই, আমার মা মারা গেছে। আজকে আমার কেউ সকালবেলা ঘুম থেকে গোসল করিয়া দেয় নাই, কেউ আমার নতুন জামা কাপড় পরে দেয় নাই, কেউ আমার টাকা দেয় নাই। আমার মা যখন ছিল সকালবেলা ঘুম থেকে উঠিয়া আমার জন্য নতুন জামা কাপড়ের ব্যবস্থা করত, আমার দামি দামি সাবান দিয়ে গোসল করাইতো, আমার এই আদর করিয়া সিবাই খাওয়ায় মাঠে পাঠাইতো। মাঠ থেকে বাড়িতে যখন যায় তখন মা কয়ে ডাক দিব, আমার মা দুইটা হাত পরে দিত, চাচু আমার ওই মা নাই, বাড়িতে যে মা কুয়া করে ডাক দিব, কে রে মা কুয়া। যুবক কেমনে বুঝাবো, কেমনে বুঝাবো, কি দিয়ে বুঝবি? দাঁত দেখতে দাঁতের মর্ম বুঝ, মা বাবা জিন্দা দেখতে মা বাবার কদর কর, মা বাবা চইলা গেলে পাবি না। মুসলমান বন্ধুরে, এতিম সন্তানকে বুকে লইয়া আমি আল্লাহর ডাক দিয়ে কইলাম, আল্লাহ আমরা তো বড় হইছি, এ তো ছোট্ট আছে, এ তো দুনিয়ার মায়া বোঝে নাই। বাইরে এই মাদ্রাসায় কত এতিম আছে, বাপও নেই মাও নেই। তুমি আমি সন্তানকে কত দামি দামি খানা খাওয়াই, তুমি আমি কত দামি দামি স্কুলে পড়ে, কিন্তু এতিম সন্তানগুলো কত কষ্টে থাকে। বাইরে তুমি একদিন এতিম ছিলাম, এই জন্য এতিমদেরকে দেখলে একটু মহাব্বত করবেন, ভালোবাসবেন। মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, আল্লাহর নবী ওই কবরের মধ্যে ওই কবরবাসীর খবরে দাঁড়ায় আছে। আরে বন্ধু, আমার নবীজি কয়েকদিন ধরে খোঁজার পরে ওই মহিলাকে খুঁজে পেয়েছে। পাওয়ার পর ডাক দি কই, মা তোমার ছেলের কবর কি অমুক জায়গায় আছে? বা ডাক দিয়ে কই, জি নবীজি অমুক জায়গায় আছে। ডাক দিয়ে কই, মা গো, আমি নবী একদিন রাস্তা হয়ে যাইতেছিলাম। মা ডাক দিয়ে কই, নবী গো, তাই নাই আমি কি করব নবীজি বলেন না। এইবারে নবী ডাক দিয়ে কই, মা গো, তুমি তোমার সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করো, করলেই আল্লাহ মাফ করিয়া দিবে। মা জননী ডাক দিয়ে কই, নবীজি আমি বা কোন সন্তানের জন্য দোয়া করব, যে সন্তানের জন্য আমি বা 10 মাস 10 দিন আমি বা ভালো মতন খাইতে পারি নাই, উঠতে পারি নাই, বসতে পারি নাই, আমি মা ঘুমাইতে পারি নাই। শুধু তাই নয় গো নবীজি, প্রসবের যন্ত্রণায় আমি মা বালিশের কাতার ধরে টানছি, বিছানার চাদর ধরে টানছি। হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি মা ওই সন্তানের জন্য কতই রক্ত গ্রহণ করছি, সন্তানকে বড় করতে লাইগা আমি মা নিজে পেটে পাথর বাঁধছি, ওই সন্তানকে খাওয়ায় বড় করছি, কিন্তু সন্তান বড় হওয়ার পর আমি মায়ের সঙ্গে খারাপ আচরণ করছি, আমি মা কষ্ট পাইছি। আল্লাহর নবী ডাক দিয়ে কই, মা গো, সন্তান যতই খারাপ হোক না কেন, মা কইয়া যদি ডাক দেয়, দুনিয়ার জমিনে কোনো মা চুপ করে বসে থাকতে পারে না, কোনো বাবাও বসে থাকতে পারে না। মা গো, তোমার সন্তান কবরে জাহান্নামের আগুনে জ্বলে গো মা। ও মা, তুমি কি চাও মা হইয়া তোমার সন্তানকে আল্লাহ আযাবের মধ্যে দেখ? মা এক পর্যায়ে অন্তরটা নরম করিয়া ডাক দিয়ে কই, না গো নবী না, আমি মা তো চাই না। আল্লাহর নবী ডাক দিয়ে কই, মা গো, তুমি তোমার সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করো। ও মা, আমি নবী দোয়া করলে দোয়া কবুল, কিন্তু আমি নবীর দোয়ার আগে আপনি মায়ের দোয়া কবুল। ওগো মা, আপনি মা দোয়া করেন, দোয়া করতে দেরি হয়, আমার আল্লাহ কবুল করতে দেরি করে না। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার।